আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ আল্লাহর সামনে দেখলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে আল্লাহর সামনে দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
আবু আবদুল্লাহ তাস্তারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে আমি দেখতে পেলাম কিয়ামত কায়েম হয়েছে, কবর হতে উঠে দাঁড়ালাম, আমার সামনে আনা হল একটি বাহন, আমি তাতে আরোহণ করলাম, সে আমাকে নিয়ে আকাশের দিকে চলল। হঠাৎ সেখানে জান্নাত দেখতে পেয়ে অবতরণের চেষ্টা করলাম, কিন্তু আমাকে বলা হল এটা তোমার স্থান নয়। এরপর সে আমাকে নিয়ে এক আকাশ হতে আরেক আকাশে উঠতে লাগল। প্রত্যেক আকাশেই দেখতে পেলাম একটি করে জান্নাত। অবশেষে ইল্লিন বা সর্বোত্তম জান্নাতে পৌঁছে সেখানে বসার ইচ্ছা করলাম। আমাকে বলা হল তোমার রবের সাক্ষাৎ না করে তুমি বসবে না। আমি বললাম, হ্যাঁ, আমি বসব না। ফেরেশতারা আমাকে নিয়ে চলল। হঠাৎ আমি আল্লাহ তাআলার সামনে হয়রত আদম আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। হয়রত আদম আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে সাহায্যপ্রার্থীর মতো তার ডান দিকে বসালেন। আমি বললাম, হে আমার প্রতিপালক, শায়েখ বা মুরব্বীর ক্ষমার জন্য আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি। এরপর আল্লাহ তাআলাকে আমি বলতে শুনতে পেলাম, তিনি বললেন, হে আদম, উঠো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। বিশর বিন হারিসের ভাগিনা বলেন, জনৈক ব্যক্তি বিশরের কাছে এসে বলল, আপনি কি বিশর বিন হারিস? তিনি বললেন, হ্যাঁ। লোকটি বলল, আমি আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখেছি, তিনি বলছিলেন তুমি বিশরের কাছে যাও এবং তাকে বলো, হে বিশর, তুমি যদি আমার জন্য জ্বলন্ত কয়লার উপরও সিজদা করো তারপরও ওই সুখ্যাতির জন্যে আমার শুকরিয়া আদায় করতে পারবে না, আমি তোমার জন্য লোকদের মধ্যে ছড়িয়ে দিয়েছি। শায়েখ আবু সাদ রহমাতুল্লাহি আলাইহি বলেন যে ব্যক্তি স্বপ্নে নিজেকে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান দেখবে এবং আল্লাহ তাআলাকেও তার দিকে তাকাচ্ছে দেখতে পাবে, স্বপ্নদ্রষ্টা যদি সৎ হয় তাহলে ওই স্বপ্ন তার জন্য দয়া ও রহমত হিসেবে বিবেচিত হবে। স্বপ্নদ্রষ্টা যদি সৎ না হয় তাহলে তার হুঁশিয়ার হওয়া বাঞ্ছনীয়, কেননা মহান আল্লাহ বলেছেন, যেদিন মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। স্বপ্নে আল্লাহ তাআলার সঙ্গে কানে কানে কথা বলতে দেখলে মহান আল্লাহ তাকে নৈকট্যদানের মাধ্যমে সম্মানিত করবেন, মানুষের মধ্যে জনপ্রিয় বানাবেন, কেননা মহান আল্লাহ বলেছেন, আমি মুসা আলাইহি ওয়াসাল্লামকে নিগুতত্ব আলোচনার জন্য নিকটবর্তী করেছি।
আল্লাহ তাআলাকে সিজদা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলার নৈকট্য ও মানুষের মধ্যে জনপ্রিয়তা পাবে, কেননা মহান আল্লাহ বলেছেন, আল্লাহকে সিজদা করো এবং তার নৈকট্য লাভ করো। পর্দার আড়াল হতে আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলতে দেখলে তার দিনধর্ম সুন্দর হবে এবং তার হাতে যদি কারো আমানত থাকে তাহলে তা আদায় করে দেবে এবং তার প্রভাব বাড়বে। সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে দেখলে তার দিনধর্ম বিনষ্ট ও বিভ্রান্ত হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন কি কোনো মানুষের পক্ষে সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলা অসম্ভব, তবে ওহির মাধ্যমে বা পর্দার আড়ালে সম্ভব। আল্লাহ তাআলার গুণাবলী প্রত্যক্ষ করা ছাড়া যদি কেউ আল্লাহ তাআলাকে অন্তর্দৃষ্টিতে দেখে, তিনি তাকে নৈকট্য দান করেছেন বা তাকে সম্মান দিয়েছেন বা তার হিসাব নিকাশ নিয়েছেন বা তাকে সুসংবাদ দিয়েছেন, তাহলে যেভাবে সে দেখেছে কিয়ামতের দিন সেভাবেই আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে। আল্লাহ তাআলাকে ক্ষমা ও দয়ার প্রতিশ্রুতি দিতে দেখলে অবশ্যই ওই প্রতিশ্রুতি ঠিক ও সত্যে পরিণত হবে, কেননা মহান আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তবে জীবদ্দশায় তার জানমালে বিপদাপদ আসতে পারে। আল্লাহ তাআলাকে উপদেশ দিতে দেখলে সে ওইসব কাজ হতে বিরত থাকবে যেগুলো মহান আল্লাহ অপছন্দ করেন, কেননা মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদেরকে উপদেশ গ্রহণের উপদেশ দিচ্ছেন। মহান আল্লাহ স্বপ্নদ্রষ্টাকে কাপড় পরিয়ে দিতে দেখলে তার জীবদ্দশায় দুর্দশা ও ব্যাধি আসবে, কিন্তু বিনিময়ে অধিক শুকরিয়া লাভের তাওফিক পাবে। মহান আল্লাহ স্বপ্নদ্রষ্টাকে পরিধানের জন্য একজোড়া কাপড় দিয়াছেন এবং সে তা যথাস্থানে পরিধান করতে দেখল। এ ব্যাপারে ইমাম ইবনে সিরিনকে জিজ্ঞেস করা হল। জবাবে তিনি বললেন, আল্লাহ তাআলার পরীক্ষার জন্য তৈরি হও। সঙ্গে সঙ্গে লোকটির কুষ্ঠ রোগ দেখা দিল, এই অবস্থাতেই সে মারা গেল। কেউ স্বপ্নে এমন নূর দেখল যার ব্যাখ্যা ও গুণাবলী বলতে সে অক্ষম, তাহলে জীবদ্দশায় সে লাভবান হতে পারবে না বা হাতের দ্বারা কোনো কাজকর্ম করতে পারবে না। যদি কেউ স্বপ্নে দেখে মহান আল্লাহ তাকে তার নিজস্ব নামে বা অন্য নামে ডেকেছেন, তাহলে তার সুনাম ও যশ খ্যাতি হবে এবং শত্রুদের উপর জয়ী হবে। দুনিয়ার কোনো কিছু দান করতে দেখা, রোগব্যাধি ও পরীক্ষার লক্ষণার দ্বারা সে আল্লাহ তাআলার রহমত পাবে। স্বপ্নে আল্লাহ তাআলাকে তার প্রতি রাগান্বিত দেখা তার প্রতি তার মাতাপিতার রাগের ইঙ্গিত, মাতাপিতাকে তার প্রতি রাগান্বিত দেখা তার প্রতি আল্লাহ তাআলার রাগের আলামত, কেননা মহান আল্লাহ বলেছেন, আমি আরও নির্দেশ দিয়েছি যে তোমরা আমার ও তোমাদের মাতাপিতার কৃতজ্ঞতা স্বীকার করো, আমারই কাছে তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। এছাড়া বিভিন্ন হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলার সন্তুষ্টি মাতাপিতার সন্তুষ্টিতে এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টি মাতাপিতার অসন্তুষ্টিতে নিহিত। আল্লাহ তাআলা স্বপ্নদ্রষ্টার প্রতি রাগ করেছেন দেখলে সে উঁচু মর্যাদা হতে ছিটকে পড়বে, কেননা মহান আল্লাহ বলেছেন কি যার প্রতি আমার ক্রোধ নেমে আসবে তার ধ্বংস নিশ্চিত। দেয়াল, পাহাড় বা আকাশ হতে পড়ে যেতে দেখা স্বপ্নদ্রষ্টার প্রতি আল্লাহ তাআলার ক্রোধের নিদর্শন। পরিচিত জায়গায় আল্লাহ তাআলার সামনে নিজেকে উপস্থিত দেখলে সেখানে ইনসাফ ছড়িয়ে পড়বে, ওই এলাকা শস্যশ্যামল প্রান্তরে পরিণত হবে, সেখানকার অত্যাচারীরা ধ্বংস হবে, সাহায্য পাবে নিপীড়িতরা।
নিজেকে আল্লাহ তাআলার সিংহাসনের দিকে তাকাতে দেখলে স্বপ্নদ্রষ্টা নিয়ামত ও রহমত পাবে। যদি কেউ ফটো, ছায়া বা প্রতিমা স্বপ্নে দেখে এবং তাকে বলা হয় যে এটা তোমার মাবুদ এবং সে তাকে মাবুদ মনে করে তার উপাসনা বা সিজদা করতে দেখলে সে মিথ্যাকে সত্য মনে করে সবসময় তাতে ব্যস্ত থাকবে। এমন স্বপ্ন ওই ধরনের লোকেরাই দেখে থাকে যারা আল্লাহ তাআলার উপর মিথ্যারোপ করে। স্বপ্নে আল্লাহ তাআলাকে গালি দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলার নিয়ামত অস্বীকার করবে এবং আল্লাহ তাআলার ফয়সালায় সন্তুষ্ট হবে না।